নমস্কার বন্ধুরা, আমি তনুশ্রী, আমার চ্যানেলে আপনাদেরকে স্বাগত। বন্ধুরা, আজকে আমি আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই আলুর মুচমুচে চপের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। মাত্র 5 মিনিটে 10 থেকে 12টা চপ তৈরি করা হয়ে যাবে। খেতে খুবই টেস্টি হয়। বিকেলে চায়ের সাথে বা সসের সাথে আলুর মুচমুচে চপ খেতে দারুণ লাগে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। বন্ধুরা, আলুর মুচমুচে চপ বানানোর জন্য আলুকে আমি কেটে ভালোভাবে ধুয়ে নিয়েছি। আলুগুলো এখানে আমি গোল গোল করে কেটেছি। আলুগুলাকে খুব পাতলাভাবে কাটতে হবে, তবেই চপটা খুব সুন্দর লাগবে এবং খেতে খুবই ভালো হবে। এবার আমি কিছুটা বেসন নিয়েছি। বন্ধুরা, আজকে আমি কিছুই নেবো না, শুধুমাত্র বেসন দিয়েই চপটা বানাবো। টেস্টের জন্য দিয়ে দিচ্ছি কালো জিরে, দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, সামান্য পরিমাণে লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, পরিমাণ মতো নুন। এবার সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি। এবার এটাকে ভালো করে গুলে নিচ্ছি। এইভাবেই অল্প করে জল দিয়ে গুলতে হবে, নইলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে। বন্ধুরা, অনেকেই মুচমুচে হওয়ার জন্য এখানে চালের গুঁড়ি দেয়, কিন্তু আমি কোনো কিছুই দেব না। চালের গুঁড়ি ছাড়াই এখানে আমি চপটি খুব সুন্দর মুচমুচে করব। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন আমি কিভাবে চপটি বানাবো। দেখুন, ব্যাটারটা গুলা হয়ে গেছে, এর ঘনত্বটা ঠিক এই রকমই হবে। এরপর খুব সামান্য পরিমাণে খাবার সোডা দিয়ে দিচ্ছি। আগে থেকেই আমি তেলটা বসিয়ে রেখেছিলাম। তেলটা গরম হয়ে যেতেই ওখান থেকে তেল নিয়ে এসে ব্যাটারের মধ্যে দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ গরম তেল দিয়েছি। বন্ধুরা, আপনারা এখানে মনে রাখবেন, খাবার সোডার সাথে গরম তেল দিয়ে 1 মিনিট ফেটে নিলেই চপটি খুবই মুচমুচে হবে, আর অন্য কিছু দেওয়ারই প্রয়োজন হবে না। এখান থেকে আমি একটা আলুর টুকরো নিয়েছি, এইভাবে বেসনে ডুবিয়ে দিয়েছি। উপর থেকে আমি ছোট ছোট লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। এবার এটা গরম তেলের মধ্যে আমি ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আলুটা গরম তেলে দেওয়ার পর আলুটা আপনা থেকেই উপরে উঠে আসবে। এইভাবে আমি একটা একটা করে এখানে ছেড়ে দিচ্ছি। বন্ধুরা, আমি যেভাবে আলুর চপটা বানাচ্ছি আপনারা ঠিক এইভাবেই বানাবেন, তাহলে অনেকক্ষণ ভাজার পর আলুর চপটা মুচমুচে থাকবে, প্রায় 3-4 ঘন্টা মুচমুচে থাকবে। একদিকটা ভাজা হয়ে যেতেই আমি অন্য দিকটা উল্টে দিচ্ছি। এইভাবেই উল্টে পাল্টে চপটাকে ভালো করে ভেজে নিতে হবে। দেখুন, চপটা ভাজা হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে। এবার এটাকে আমি উঠিয়ে নেব। বন্ধুরা, আপনারা দেখেই বুঝতে পারছেন চপটা কতটা মুচমুচে হয়েছে, দেখতে কত সুন্দর লাগছে। বন্ধুরা, একটা প্লেটের মধ্যে সার্ভ করে দিচ্ছি। আওয়াজ শুনে বুঝতে পারছেন কতটা খাস্তা ও মুচমুচে হয়েছে। দেখুন, দেখতেও কত সুন্দর লাগছে।
বন্ধুরা, বিকেলে চায়ের সাথে বা সসের সাথে এটা পুরোপুরি জমে যাবে, খেতে খুবই টেস্টি হয়। আশা করি আলু সেদ্ধ করার ঝামেলা ছাড়াই এই চপের রেসিপি আপনাদেরকে খুবই ভালো লেগেছে। তাহলে লাইক দিতে ভুলবেন না। এই রকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন।